নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, জিন ফেরেশতা সৃষ্টির অংশ, তাই সৃষ্টি বলে। বন্ধুগণ, সমস্ত সৃষ্টিগণকে লইয়া আল্লাহ বৈঠক করেন। উক্ত বৈঠকে মানুষ গঠনের প্রস্তাবে সমস্ত সৃষ্টি আল্লাহর অবাধ্য হইল। আল্লাহ বলেন, কালা ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা বুঝি তোমরা তা বোঝো না, আমি যা জানি তোমরা তা জানো না। বন্ধুগণ, মহান আল্লাহ তার নিজস্ব কুদরতের বহিঃপ্রকাশে মানুষ গঠন করলেন। তাই মানুষ মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতের ধারা চালিত, পরিচালিত। বন্ধুগণ, অবাধ্যকারী সৃষ্টি অংশকে মহান আল্লাহ তাআলা মানবের অংশের সাথে যুক্ত করেন। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশকে যুক্ত করেন, নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিষয়ে সর্বশক্তিমান। প্রতিটি মানবের সাথে সেই সৃষ্টি অংশ যুক্ত রহিয়াছে। বন্ধুগণ, অবাধ্যকারী অংশ যুক্ত রহিয়াছে। বন্ধুগণ, অবাধ্যকারী সেই সৃষ্টি অংশকে কিভাবে যুক্ত করলেন? মানুষ গঠন করে আল্লাহ জান্নাতে রাখলেন। মহান আল্লাহ তাআলা সেই সৃষ্টি অংশ জান্নাতে প্রবেশ করল। আল্লাহ বললেন, কন্যা বেতু মিনহা জামিয়া, তোমরা এখান থেকে যুক্ত হয়ে বিতাড়িত হও। তাই সৃষ্টি অংশ যুক্ত হয়ে বিতাড়িত হইল। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তখন মহান আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনামি মা তারকাবুন। আমি সমস্ত সৃষ্টি গঠনকে দুটো অংশে বিন্যাস করলাম, যেমনি তোমরা জলযান ও পশুতে আরোহণ করো। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি নৌকায় উঠে তখন নৌকা এক অংশ, মাঝি এক অংশ। কোনো ব্যক্তি ঘোড়ায় উঠলে ঘোড়া এক অংশ, চালক এক অংশ। এমনিভাবে মানব জীবনের যুগল হইয়াছে, দুটো অংশ রহিয়াছে। বন্ধুগণ, অবাধ্যকারী সৃষ্টি অংশকে যুক্ত করলেন ঠিকই, অবাধ্যকারী সৃষ্টি অংশকে যুক্ত করলেন ঠিকই, কিন্তু সৃষ্টি অংশের তাওহীদবাদকে প্রত্যাখ্যান করলেন। সৃষ্টি অংশের তাওহীদবাদকে প্রত্যাখ্যান করলেন। আল্লাহ বলেন, ইয়া মন্নুনা আলাইকা নাসলামু কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন।
হে মনের তাওহীদবাদী দল, তোমরা ডেকে ধন্য করতে চাও, বলুন মনের পালনকৃত তাওহীদবাদী ইসলাম গ্রহণযোগ্য নয়, যদিও মন ধারা তারা ভরসা, বিশ্বাস ও সাদেকাত লাভ করিয়াছে। বন্ধুগণ, মনের অংশটি যাহা মাটির সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, তাই সৃষ্টি অংশ। উক্ত মনের অংশটিকে যুক্ত করা হয়েছে সাহায্যকারী চালিকা শক্তি পরিচর্যাকারী অংশ হিসাবে। মনের অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ বিদায় তাওহীদবাদ, আল্লাহর দপ্তরে অবাধ্যকারী অংশের তাওহীদবাদ। বন্ধুগণ, তথা জিন আজাজিলে তাওহীদবাদ প্রতিষ্ঠা করা, মনের অংশ দ্বারা তাওহীদবাদ প্রতিষ্ঠা করা, জিন আজাজিলে তাওহীদবাদ প্রতিষ্ঠা করা, যেহেতু মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশের তাওহীদবাদ। বন্ধুগণ, সৃষ্টি অংশকেই গায়রুল্লাহের অংশ বলে, তাই মনের অংশটি গায়রুল্লাহের অংশ। বন্ধুগণ, গায়রুল্লাহের অংশটি ডাক হাক চিৎকারের পথে দাসত্ব করে, তাই আল্লাহ বলেন, ওয়া মাসালুল্লাযিনা কাফারু কামা সাল্লাল্লাযী ইয়ানুই বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদা সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। কাফেরদের দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ বললেন, তারা শুধু ডাক হাক চিৎকারটি শুনে আর কিছুই শুনে না, তারাই অন্ধবধির বোবা, কিছুই বোঝে না। বন্ধুগণ, সেই সৃষ্টি অংশ মনের অংশে, জিনের অংশে তাওহীদবাদীরা ডাক হাক চিৎকারের পথে কাফের দৃষ্টান্তে মনকিরাতের সত্য সত্য অবস্থানে মদিনার ইসলামকে ঠেলে দিয়ে আল্লাহর আইনের উকালতির পথটি ধরে রেখেছে, ধরে রেখে জাতিকে ফাঁকা সাত কুলুবুমে পরিণত করেছে, জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাহ সুদূরে পরিণত করেছে। বন্ধুগণ, তাওরাত কিতাবের ইহুদি পণ্ডিতগণ তাওরাত বিধানের আইন ধরে রেখে ইহুদি জাতিকে ফাঁকা সাত কুলুবুমে পরিণত করেছিল। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অংশেই, মনের অংশেই, জিনের অংশেই, সৃষ্টি অংশেই তাওরাতের ইহুদি পণ্ডিতগণ আল্লাহর আইনের প্রণেতা হয়েছিল, তাই আল্লাহর দপ্তরে ইহুদি ধর্মটি বাতিল হইল। বন্ধুগণ, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ পবিত্র কোরআনের আইন ধরে রেখে সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, আল্লাহর অবাধ্যকারী অংশে, গায়রুল্লাহর অংশে, মনকিরাতের পথে সৃষ্টি যুগের প্রথম পূর্ব অংশে আউইল মারাতিনের অংশে সত্যচ্যুত হয়ে জাতিকে ফাঁকা সাত কলবমে পরিণত করেছে, জাতিকে ওয়ালাকিন তামাল কলবুল্লাহ সুদূরে পরিণত করেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির উমাইয়া পণ্ডিতগণ আল্লাহর অবাধ্যকারী সৃষ্টি অংশে তাওহীদবাদ দিয়া পবিত্র কোরআনের আইন ধরে রেখেছে, কিন্তু পবিত্র কোরআনের পথকে ধরে রাখতে পারে নাই। যেমনি তাওরাতের ইহুদি পণ্ডিতগণ তাওরাতের পথকে ধরে না রেখে তাওরাতের আইন ধরে রেখেছিল। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। শুহাদা আ-আলান্না্ছ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ্ঞায়ী একজন উম্মত। মদিনার ইজ্জত রক্ষার তাগিদেই আলোচনা করা হলো। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মাঝে খোলাফায়ে রাশিদিনের আমলে পর হইতেই হত্যার পথ বেছে নিয়ে কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম কায়েম করা হয়েছে, সৃষ্টি তত্ত্বের ইসলাম কায়েম করা হয়েছে।
গায়রুল্লাহের বিধান জারি করা হয়েছে, স্রষ্টা তত্ত্বের সমাধান গোপন করা হয়েছে। বন্ধুগণ, আমি দুনিয়ার কোনো মানুষের শত্রু নই, কিন্তু জিন মানব, মন মানব, নবী ও অলিদের শত্রু করা হয়েছে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, দুনিয়াবাসী যারা আল্লাহর অবাধ্যকারী অংশে তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করেছে, তারা ওলি আবদাল গাউস কুতুবের শত্রু তো হইবেই, গীবত রচনা তো করবেই। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠার মোকাবেলায় মানুষ মানুষের কর্তৃত্বের জন্য হত্যার পথ বেছে নেয়। সৃষ্টি অংশ মনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, সৃষ্টি অংশে ইমাম বিশ্বনেতা ছিল জিন আজাজিল। তাই মন মান মান্য হানিতে হাইওয়ান সৃষ্টির অংশেই হাইওয়ান হয়ে সৃষ্টি অংশতেই হত্যা করা হয়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, না বুঝলে তো নাই। বন্ধুগণ, ধর্ম হইল সত্তা পরম প্রকৃতির নিদর্শন কুদরত আল্লাহর বহিঃপ্রকাশের অংশে, আর মনের কর্তৃত্বে যারা ধর্ম কায়েম করেছে তারাই জিন আজাজিলের অবাধ্যকারী অংশের তৌহিদবাদী। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, আমি প্রতিটা বক্তব্যই প্রশ্নের সমাধান করেছি, প্রত্যক্ষভাবে জানা বোঝার কিছুই নাই। বন্ধুগণ, মানুষ যখন মানুষকে চিনবে তখন ওই জান্নাতবাসী হওয়ার পথ পাবে। বন্ধুগণ, মানুষ যখন মানুষকে চিনবে তখন ওই জান্নাতবাসী হওয়ার পথ পাবে। বন্ধুগণ, দুনিয়ার মানুষ মানুষের অংশকে জীববিধানের গাড়ি বানিয়ে দুনিয়া লুটতরা করিতেছে, প্রকৃতির খুঁজো করে না, প্রকৃতির খুঁজো করে না, কুদরতের খুঁজো করে না। আল্লাহ বলেন, ও হাজা সিরাত রাব্বিকা মুস্তাকিমা কাদ ফাসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুনের খুঁজো করে না। বন্ধুগণ, উক্ত পথের খুঁজো করে না। বন্ধুগণ, সর্বযুগের মানব জাতির ইতিহাসে, সর্বযুগের মানব জাতির ইতিহাসে তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি আল্লাহর পক্ষ থেকে পূর্ণরূপেই মনোনীত। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। তাই তাওহীদের যাচাই বাছাই পর্বে আমার ব্যক্তির কোনো দোষ নাই। তাওহীদের যাচাই বাছাই পর্বে সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়লার অংশের, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের, সাহায্যকারী চালিকা শক্তি পরিচর্যাকারী অংশের, কোল লাতামুন্না আলাইয়া ইসলামাকুমের ইসলামী দলগুলো আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদীতে কোনো প্রকার যুক্তি প্রশ্নবিদ্ধ করায় তাওহীদের পরিপন্থী। তাওহীদের সাফাইকারী তা প্রশ্ন উত্তরে নেই।
বন্ধুগণ, মাদ্রাসা মক্তব সারে দুনিয়ার সৃষ্টি অংশ দ্বারা পরিচালিত, মনের অংশ জিনের অংশ দ্বারা পরিচালিত, গায়রুল্লাহের জামাত ধার করে সৃষ্টির সমাধানে লিপ্ত। যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশ দ্বারা জিনের অংশে তাওহীদবাদের হেদায়েত জারি। তাই দুনিয়ার মানুষ কোটিতে কোটি সৃষ্টি অনুসারী মনকারী ইসলামী দল। স্রষ্টার সমাধানে নিয়োজিত হইতে হইলে প্রতিটি মানবের কুলবকারী হইতেই হইবে। আলা কালবিকালি তাকুনা মিনাল মঞ্জিরিন হইতেই হইবে। লাহু কালবুন আওয়াল কাসাম আ অহুয়া শাহিদ হইতেই হইবে। বক্ষতে তালাবদ্ধকারী গণ্ডমুখীরা সৃষ্টির সমাধানে লিপ্ত। বক্ষতে তালাবদ্ধকারী গণ্ডমুখীরা সৃষ্টির সমাধানে লিপ্ত। যিনি আজাজিলের স্মরণকারী তাওহীদবাদীতেই একেশ্বরবাদ প্রণয়ন করে দুনিয়া দখল করেছে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অংশে তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি দিয়া দুনিয়ার কেউ জান্নাত পাবে না, আর কোনোদিন জান্নাত পাওয়ার আশাও নাই। বন্ধুগণ, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন। তাই তাওহীদের যাচাই বাছাই, তাওহীদের সাফাই, তাওহীদের সাক্ষ্য। দুনিয়াবাসী তাওহীদের যাচাই বাছাই, দুনিয়াবাসী তাওহীদের যাচাই বাছাই কেউ না মানলেও কোনো আপত্তি নাই। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অংশের কোনো তাওহীদবাদ আল্লাহর দপ্তরে গ্রহণযোগ্য নয়। তার প্রমাণ পবিত্র কোরআন, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, সূরা হুজুরাত বাণী নং 17। বন্ধুগণ, সারে দুনিয়া মক্কা মদিনা সহ সর্বস্তরে সকল মসজিদ, সকল মাদ্রাসা ও মক্তবে আল্লাহর অবাধ্যকারী সৃষ্টি অংশ দ্বারা, মুন্নার অংশ দ্বারা তাওহীদবাদীতে আল্লাহর আইনের উকালতি করে মদিনার ইসলামকে ধ্বংস করা হয়েছে। জাতিকে ফাঁকাসাত কলবমে পরিণত করা হয়েছে, জাতিকে ওয়ালাকিন তামাল কলবুল্লাহ ফিস সুদূরে পরিণত করা হয়েছে। বন্ধুগণ, পূর্ণরূপে মনোনীত তাওহীদের সাফাইকারী সোয়াদা আলান নাসির সর্বকালে তাওহীদের যাচাই বাছাই শুরু। কে মানবে আর কে মানবে না তার দেখার বিষয় নয়। বন্ধুগণ, দুনিয়াবাসী যে যতই অজ্ঞতার জেদ পোষণ করুক না কেন, আতামুরুন্নাসা বিলবিরি ওয়া তানসাউনা আনফুসাকুম হলে ওয়ান্তুম তাতলুনাল কিতাবদারি হলে তাওহীদের ভুল হয়, তার আখরি জিন্দিগি নাই, পরম জিন্দিগি নাই, আল্লাহর কুদরতি নৈকট্যের জিন্দিগি নাই। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির স্বভাব, বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির স্বভাব কর্তৃত্বের আঘাত লেগে গেলেই হত্যার পথ বেছে নেয়। তাই আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীরা মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারী ইসলামী দলগুলো ইতিহাসে হত্যার কলঙ্কময় অধ্যায় রেখেছে। বন্ধুগণ, মানুষ হয়ে যদি মানুষের অংশের ভুল করে আর কর্তৃত্বের জন্য হত্যার পথ বেছে নেয়, তখন ইতিহাস কাঁদে। বন্ধুগণ, মানুষ হয়ে যদি মানুষের অংশের ভুল করে আর কর্তৃত্বের জন্য হত্যার পথ বেছে নেয়, তখন ইতিহাস কাঁদে।
বন্ধুগণ, মানুষ মানুষকে যখন হত্যা করে তখন অন্ধবধির বোবা হয়েই হত্যা করে। ওই সকল হত্যাকারীদের কখনোই আখেরি জিন্দেগি, পরম জিন্দেগি, আল্লাহর কুদরতি নৈকট্যের জিন্দেগি নাই, কখনো নসিব হবে না। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত জ্ঞান অর্জনকারীরাও অন্ধবধির বোবা। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত জ্ঞান অর্জনকারীরাও অন্ধবধির বোবা, যদি উক্ত মানুষটি কুলুপকারী না হয়, যদি উক্ত মানুষটি কুলুপকারী না হয়। আসমানি বাণীতে এমনটাই প্রমাণ করে, আসমানি বাণীতে এমনটাই প্রমাণ করে। বন্ধুগণ, কুলুপকারী না হওয়া পর্যন্ত দুনিয়া কারো জান্নাত নেই, কেননা উক্ত ব্যক্তি জিন আজাজিলের স্মরণকারী তাওহীদ বাদেই অবাধ্যকারী অংশের পরহেজগারী ছিল। বন্ধুগণ, দুনিয়ার মানুষ যাহা শিখে, দুনিয়ার মানুষ যাহা শিখে তাই যদি বলে, তবে আল্লাহ নিদর্শন পরম প্রকৃতির সত্তা প্রত্যাখ্যান করা হয়। বন্ধুগণ, আরেকবার, দুনিয়ার মানুষ যাহা শিখে তাই যদি বলে, তবে আল্লাহর নিদর্শন পরম প্রকৃতির সত্তা প্রত্যাখ্যান করা হয়। আল্লাহর বহিঃপ্রকাশ কুদরতের অংশে তালাবদ্ধ করা হয়। বাকশক্তি মৌখিক উচ্চারণ জৈবিক শক্তি উৎস। বাকশক্তি মৌখিক উচ্চারণ জৈবিক শক্তির উৎস। পরম শক্তি নিদর্শন শক্তি পরমাত্মা আত্মসত্তার অংশ নয়। জীবশক্তি দ্বারা দুনিয়া পারি, আর পরম শক্তি কুদরতি শক্তি নিদর্শন শক্তি দ্বারা আখিরাতের জিন্দেগি পারি, আখিরাত পারি। বন্ধুগণ, বাকশক্তি উচ্চারণ বিষয়টি সৃষ্টির অংশ, প্রথম পূর্ব অংশ দ্বারা চালিত। বাকশক্তি উচ্চারণ বিষয় সৃষ্টির অংশ, প্রথম পূর্ব অংশ দ্বারা চালিত। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ দ্বারা চালিত, মনের অংশের দ্বারা চালিত, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ দ্বারা চালিত। পক্ষান্তরে পরম শক্তি, আত্মশক্তি, নিদর্শন শক্তি, কুদরতি শক্তি স্রষ্টা নিজেই পরিচালনা করে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, সৃষ্টি অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ। সৃষ্টি অংশটি আল্লাহর অবাধ্যকারী অংশ। সৃষ্টি তাওহীদবাদটি ডাকাত চিৎকারের পথ। সৃষ্টির তাওহীদবাদটি ডাকাত চিৎকারের পথ। তাই আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ দিয়া আখিরি জিন্দেগি পাওয়া যাবে না। মৃত্যুতে মানবের অংশটি মাটিতে পরিণত করে শেষ বিচারের দিবসে সৃষ্টির অংশে, জিনের অংশে, মনের অংশে, আওয়াইলে মারাতিনের অংশেই, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশেই, সৃষ্টি অংশেই তাওহীদবাদীদের হাজিরা, তো জাহান্নামেরই হাজিরা। বন্ধুগণ, পূর্ণরূপেই সর্বকালে মানবজাতির তাওহীদের সাফাই সাক্ষ্যদাতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রস্তাব করেন, আমি আমার তাওহীদের আলো পূর্ণরূপেই প্রকাশ করব। তাই নবীগণের উদয়, নবীগণের উদয় বুঝতে চেষ্টা করুন, নবীগণের উদয় আর শুহাদা আ-আলান্নাসের পূর্ণরূপ, শুহাদা আ-আলান্নাসের পূর্ণরূপ আর উদয় পূর্ণরূপেই মানবজাতির তাওহীদের একেশ্বরবাদের একাত্মবাদের যাচাই বাছাই পর্ব সাফাইকারী।
বন্ধুগণ, অবাধ্যকারী সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ তাওহীদবাদীরা অপছন্দ করবে। অবাধ্যকারী সৃষ্টি অনুসারী মনকারী আউলে মারাতিনের ইসলামী দলগুলো তাওহীদবাদীরা অপছন্দ করবে। কেননা মাদ্রাসা মক্তবে আল্লাহর অবাধ্যকারী অংশের সৃষ্টি অংশের তাওহীদবাদীর হেদায়েতের পরহেজগারী, তাই তারা মনের মুন্সি, জিনের মুন্সি, আউলে মারাতিনের মুন্সি, যা মারি সৃষ্টি নয় এমন অংশের মুন্সি, প্রথম পূর্ব সৃষ্টিগুলো প্রথম পূর্ব অংশের মুন্সিরা, দুনিয়া দখলকারী মুন্সিরা হেদায়েতের পরহেজগারিতা দিয়ে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশের হেদায়েতের পরহেজগারিতা দিয়ে মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারীরা আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদী ডাকহাক চিৎকারের পথে জামাতিরা পূর্ণরূপে তাওহীদের যাচাই বাছাই মেনে নিতে চাইবে না। বন্ধুগণ, দুনিয়ায় না মানলেও আপত্তি নাই, যার যেমন কর্ম তেমন ফল। আল্লাহর অবাধ্যকারী অংশের স্মরণকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা আল্লাহর দপ্তরে গ্রহণযোগ্য নয়। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অংশটি প্রত্যেকের মনের অংশ। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম। অবাধ্যকারী অংশের তাওহীদবাদ আল্লাহর দপ্তরে গ্রহণ করা হবে না। বন্ধুগণ, সারে দুনিয়া মক্কা মদিনা সহ সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসা, সমস্ত মক্তবে আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদ প্রতিষ্ঠার পরহেজগারি হেদায়েত জারি করা হয়েছে। বন্ধুগণ, হত্যার অপর নাম দুনিয়ার জয়। বন্ধুগণ, হত্যার অপর নাম দুনিয়া জয়, কিন্তু আখিরাত জয় নয়। আখিরাতের জিন্দিগি পেতে হলে পরম শক্তি, আত্মশক্তি, পরমাত্মা ইন্দ্রিয়কে জিতেন্দ্রিয় করিয়া কুলুপকারী হয়েই মৃত্যুবরণ করিতে হইবে। নচেত আমলের বস্তা সালা সোয়াব ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন্না আমালিন ফাজাল হাবাইন মানসুরায় পরিণত হইবে। পবিত্র কোরআন সূরা ফুরকান। বন্ধুগণ, দুনিয়াবাসী কোটিতে কোটি সৃষ্টি সাধনায় নিয়োজিত। দুনিয়াবাসী কোটিতে কোটি সৃষ্টি সাধনায় নিয়োজিত। ষষ্ঠা সাধনায় তপস্যা করিতে হইলে, ষষ্ঠা সাধনার তপস্যা করিতে হইলে, ষষ্ঠা সাধনায় তপস্যা করিতে হইলে দুনিয়াবাসীর কুলুপকারী হয়েই ষষ্ঠা সাধনায় নিয়োজিত হইতে হইবে। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে কালামের পাঠ পাবেন, আর পঠিত অংশটি সৃষ্টি সাধনার কার্য। পঠিত অংশটি সৃষ্টি সাধনার কার্য, মনের কার্য, জিনের কার্য। ষষ্ঠা সাধনার কার্যটি আল্লাহর কুদরত নিদর্শন, পরম শক্তি, আত্মশক্তি, বক্ষ ইসলামের কার্য, যাকে বলে সাজ্জাহুল ইসলাম, যে ইসলামী আল্লাহর কুদরতি নৈকট্য বিরাজিত। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াকিমু সালাতা ওয়া তু যাকাতা ওয়ারকামার রাকিন আতামুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তুমি নামাজ পড়ো, যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো, এদিকে কিতাবের তালিম দাও, মানুষ মানবের অংশের ভুল করো, মানবের নিজ অংশের ভুল করো, তাও কি বোঝো না? বন্ধুগণ, মানবের নিজ অংশের সমাধানটি স্রষ্টার সাধনা, স্রষ্টার সমাধান। মানবের নিজ অংশের সমাধানটি স্রষ্টার সাধনা, স্রষ্টার সমাধান। আর দুনিয়াবাসী যে যাই যতই পরহেজগারিতা হেদায়েত প্রদর্শন করুক না কেন, তা হবে সৃষ্টি সাধনা, সৃষ্টি সাধনা। বন্ধুগণ, নামাজ পড়লে মানবের অংশের ভুল হয়, যাকাত দিলে মানবের অংশের ভুল হয়, রুকুকারীদের সাথে রুকু করলে মানবের অংশের ভুল হয়, আবার কিতাবের তালিম পড়া পরে পর সংগ্রাম করলেও মানবের অংশের ভুল হয়। কেন ভুল হয়? কুলুপকারী নয়। কেন ভুল হয়? কুলুপকারী নয়। কেন ভুল হয়? কুলুপকারী নয়। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, মানবের অংশের ভুল হলেই স্রষ্টা সাধনা আর থাকে না। মানবের অংশের ভুল হলেই স্রষ্টা সাধনা আর থাকে না। সৃষ্টি দপ্তরে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদের পরহেজগারিতা প্রতিষ্ঠা করা হয়। ইস্তাওয়াজ আলাইহিমুস শাইতানু ফাআনসাহুম যিকরিল্লাহির পথে হেদায়েত প্রতিষ্ঠা করা হয়। মানবের অংশের ভুল হলেই পরকালে গৃহ নির্মাণ করা হয় না, আর পরকালে গৃহ নির্মাণ না হওয়ার কারণেই মৃত্যুতে মানবের অংশটি মাটিতে পরিণত হয়, তথা জিনের অংশেই তাওহীদবাদী হয়, জিন আজাজিলের তাওহীদবাদী হয়। শেষ বিচারের দিবসে জিনের অংশেই তাদের সারিবদ্ধভাবে হাজিরা হইবে, তো জাহান্নামের হাজিরা হইবে। বন্ধুগণ, আল্লাহ বলেন, বন্ধুগণ, আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তায় তালাবদ্ধকারীরা, আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় সত্তায় তালাবদ্ধকারীরা সৃষ্টি সাধনায় আল্লাহর অবাধ্যকারী অংশে, মনের অংশে, জিনের অংশে নিজেদেরকে পরহেজগারী ভেবে নিয়ে জান্নাতের আশায় হুরগিলেমান ভাগ করিতেছে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। অর্থাৎ যারা কুলুপকারী নয় এমন ব্যাককল মানব সম্প্রদায়গণ পরহেজগারিতায় জান্নাতের হিসাব কষিতেছে। সৃষ্টি সাধনায় মানুষগুলো সুন্নতের নামে কাপড় আবৃত করে মুহিয়ত সুন্নাত প্রদর্শন পূর্বক চুলদারি বালের খাটা লম্বা তরিকায় জামাতবদ্ধ হয়েছে। মনের অংশে, জিনের অংশে জামাতবদ্ধ হয়েছে। বন্ধুগণ, মানুষ জাহান্নামে যাইতেছে, কিভাবে মুখের জবান বন্ধ রাখি, কিভাবে মুখের জবান বন্ধ রাখি, তাই বক্তব্য পেশ করলাম। কে মানবে আর কে মানবে না তা জানি না। কোটিতে কোটি মানুষ সৃষ্টি সাধনায় মনের অংশের জিনের অংশের হেদায়তকারী, তো জাহান্নামের হেদায়তকারী, তবে দুনিয়া পেল, তবে দুনিয়া পেল। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মা আলাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।